স্টেথোস্কোপের গঠন এবং এর বর্ণনা বিস্তারিত আমি আলোচনা করব। কেন যারা MEDICAL ম্যান আছেন তাদের এটা কাজে লাগবে, সাথে সাথে যারা নন MEDICAL বা সাধারণ মানুষ তাদেরও কিন্তু এই যন্ত্র সম্পর্কে একটু জেনে রাখলে অনেক সময় অনেক বিপদ থেকে উদ্ধার হওয়া যায়। তার সঙ্গে আমি আলোচনা করছি stethoscope যন্ত্র এর জন্মকাহিনী। তো বন্ধুরা, আমি আলোচনা করার আগে আপনার কাছে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর সাথে সাথে ডান দিকে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যান। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আমি আলোচনা করছি stethoscope. হ্যাঁ বন্ধুরা, এই যন্ত্রটির নাম stethoscope এবং চিকিৎসকদের অবশ্যই এটি একটি প্রধানতম যন্ত্র। তো বন্ধুরা, এর যে জন্ম কাহিনী, আজ থেকে আড়াইশো বছর পূর্বে, তখন উন্নততর বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি আমাদের পৃথিবীতে আসেনি, কিন্তু মানুষ যে চিকিৎসা করতেন জড়িবুটি আয়ুর্বেদ দিয়ে, তখন আস্তে আস্তে চিকিৎসকরা অনুভব করলেন যে মানব শরীরের ভিতরে থাকা অঙ্গ প্রত্যঙ্গ প্রধানত হার্টের গতিটাকে নির্ধারণ করা দরকার। তো তৎকালীন চিকিৎসকরা মনে করলেন যে মানব শরীরের ভিতরে থাকা যন্ত্রপাতি, অর্গান বা প্রধানত হৃদযন্ত্র, হার্টের গতি আমাদের নির্ধারণ করা দরকার। এই জন্য মানুষকে পরীক্ষা করার জন্য কি করতেন তখনকার চিকিৎসকরা, তাদের বুকে কান ঠেকিয়ে হার্টের গতি নির্ধারণ করতেন। এটি পুরুষদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু নারীদের ক্ষেত্রে খুবই লজ্জাজনক ঘটনা ছিল, কারণ নারীদের বুকে কান ঠেকিয়ে ডাক্তাররা যদি হার্টের গতি দেখেন সেটা একটা লজ্জাজনক হয়ে গেল। তাই মানুষ ভাবছিলেন বা চিকিৎসকরা ভাবছিলেন যে নতুন কোনো একটা পদ্ধতি আবিষ্কার করা যায় কিনা। তখন ভাবনা করতে করতে একটি নতুন পদ্ধতি আসলো, এটা হচ্ছে কাগজ। ঠিক আমি যেভাবে একটি কাগজ নিয়েছি হাতে এবং এটিকে একটি ঠিক এরকম একটি কাগজ তৈরি করা হতো, তৈরি করে কি বুকে ঠেকিয়ে এবং কান দিয়ে শুনে কিন্তু হার্টের গতি নির্ধারণ করা হতো। এইভাবে কিন্তু আস্তে আস্তে রুগী দেখা শুরু হয়ে গেল। তো তখনও মানুষের মনে কিন্তু এ নিয়ে সন্দেহ থাকতে শুরু করলো যে এইভাবেও তো মানুষকে পরীক্ষা করা খুবই অসম্ভব। তারপরে আসলো কি না একটি বাঁশের নলা, একটি বাঁশের নলা অর্থাৎ বাঁশের যে একটি পাপ, ওই পাপ কেটে নিয়ে একদিকে ওটাকে সমান করে নিয়ে ওটিকে বুকে ঠেকিয়ে আর উপর প্রান্তে একটি ছিদ্র রেখে সেই ছিদ্র দিয়ে হার্টের গতি নির্ধারণ করা হতো। তো ঠিক এইভাবে চলতে চলতে আস্তে আস্তে কিন্তু উন্নততর উন্নততর ভাবে আমাদের পৃথিবীতে স্টেথোস্কোপের জন্ম হয়ে গেল এবং কয়েকটি ধাপে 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 stethoscope, আজকে যে stethoscope আমরা ব্যবহার করি সেই স্টেথোস্কোপের জন্ম সেদিন হয়ে গেল। আস্তে আস্তে আমরা উন্নত চিকিৎসার দিকে যেতে শুরু করলাম। তো আসুন আজকে যে পূর্ণাঙ্গ stethoscope, সেই পূর্ণাঙ্গ stethoscope সম্পর্কে আমি আপনাদের কাছে একটু বর্ণনা করব। stethoscope এর প্রধানত তিনটি পার্ট রয়েছে। এই এখান থেকে যে পার্টটি আমি দেখাচ্ছি এটাকে বলা হয় এয়ার স্পিচ, অর্থাৎ এয়ার স্পিচ এটিকে কানে দিয়ে শোনা হয় বলে এয়ার স্পিচ বলা হয়, এটাকে কানে দিয়ে শোনা হয় বলে এয়ার স্পিচ বলা হয়। এবং এই যে এয়ার স্পিচের শেষ প্রান্ত, এখান থেকে এই যে এই পর্যন্ত এই অংশটিকে বলা হয় বডি অফ the stethoscope. এটি মূল বডি অফ the stethoscope. আর এর মধ্যে কিন্তু শুধু একটি পাইপ ছাড়া আর কোনো যন্ত্র নেই, এটি একটি সরল যন্ত্র। stethoscope টাই আসলে সরল যন্ত্র, এর ভিতরে ফাঁকা আছে এবং যেটা এয়ার স্পিচ এটিও কিন্তু একেবারে ফাঁকা বলা চলে। আর এখানে দেওয়া রয়েছে কয়েক নব, একটি নব দেওয়া রয়েছে। আমি নবটি খুলে দেখালাম, আপনাদের দেখালাম নবটি খুলে। এই নবটি এখানে দেওয়া থাকে কারণ কি, যাতে কানে ভালোভাবে এটাকে সেট করা যায়, সেই জন্য একটি প্লাস্টিকের নরম নব দেওয়া থাকে দুটি stethoscope এর দোকান দিয়ে শুনবার জন্য দুটি নব দেওয়া থাকে এবং এটি খুবই আরামদায়ক হয়। এবার আসুন শেষ যেটা রয়েছে এটি চেস্ট স্পিচ, এটাকে চেস্ট স্পিচ বলা হয়। এই যে গোল অংশটা চেস্ট স্পিচ, এটা বুকে ঠেকিয়ে কিন্তু হার্টের গতি নির্ধারণ করা হয়। হ্যাঁ বন্ধুরা, হার্টের গতি বা মাতৃগর্ভে যখন শিশু থাকে তিন মাস বয়স হয়ে যাবার পরে কিন্তু সেই শিশুর হার্টের গতি নির্ধারণ করা যায় এই stethoscope দিয়ে। অর্থাৎ এটি একটি খুব উন্নততর যন্ত্র বলেই আমরা এটাকে আমরা জানি। তো আসুন বন্ধুরা, এই যে চেস্ট স্পিচ এটি আর কিছুই নয়, একটি একটি শুধু স্পর্শকারী একটি এখানে পাত বা একটি প্লাস্টিকের কভার থাকে, একটি কভার থাকে। আমি এটাকে আপনাদের সামনে দেখাচ্ছি, ঠিক এটি এইখানে এইভাবে থাকে। আর এটি যদি আমরা বুকে ঠেকাই তাহলে বুকের গতিটা এই প্লাস্টিকের উপরে পড়লে এবং সেটি এই নল দিয়ে কিন্তু আমাদের কানে চলে যায়, অর্থাৎ আমরা কিন্তু বুকের আওয়াজটা কিন্তু পেয়ে যাই। তো আমি দেখিয়ে দিচ্ছি যে একবারে ভিতরে এর কোনো রকম কিছু যন্ত্রপাতি নেই, স্রেফ একটি প্লাস্টিকের কভার এবং এখানে সেট করা থাকে। তারপরে এখান থেকে আমরা সব শব্দটা শুনতে পাই। এখানে আরেকটি ফাংশন রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে কি, এইটা কি ঘোরানো যায়, এটাকে ঘোরানো যায়। ঘোরানোর কারণটা কি, আমরা সাধারণত stethoscope দিয়ে কি করি, বুক পরীক্ষা করি এবং পেটের কোনো শব্দ এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারি। কিন্তু দেখা যায় যে ফিটাল হার্ট সাউন্ড, অর্থাৎ যখন বাচ্চাদের হার্ট সাউন্ড পরীক্ষা করতে হয়, অর্থাৎ তিন মাস থেকে বাচ্চাদের কিন্তু হার্ট সাউন্ড আমরা পেতে পারি, তখন আমরা কিন্তু এই পিছনের দিকটা, এই যে পিছনে একটি ছিদ্র আছে, পিছনে একটি ছিদ্র আছে, এই ছিদ্রটা তখন কি হয়, ওপেন হয়ে যায় এবং এই দিকটা যদি আমরা বুকে ধরতে পারি, অর্থাৎ সাধারণভাবে যখন আমরা এই এইভাবে বুকে ধরি, এটাকে ঘুরিয়ে এইভাবে বুকে ধরতে হবে, তাহলে কি আমরা কিন্তু ফিটাল হার্ট সাউন্ডটাও পেতে পারি। তো বন্ধুরা, এই ফিটাল হার্ট সাউন্ড দেখার জন্য আমরা এই সাইডটাকে ব্যবহার করি, অর্থাৎ এর মধ্যে কিন্তু আরো ফাংশন রয়েছে। তো আসুন এবার আমি দেখিয়ে দিচ্ছি যে stethoscope কিন্তু বহু রকমের হয়। এখানে আমি দুটো stethoscope দেখাচ্ছি। এখানে দেখুন মেন বডিতে কিন্তু একটি মাত্র নল বা পাইপ রয়েছে এবং মাথাতে কিন্তু দেখুন একটি মাত্র চেস্ট স্পিস রয়েছে। এবং আরেকটি stethoscope আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এটি দেখুন এর দুটি স্পিস রয়েছে কানে শুনবার জন্য, সাথে সাথে এবং দুটি পাইপ রয়েছে, এখানে দুটি পাইপ রয়েছে এবং শেষে কিন্তু দেখুন চেস্ট স্পিস রয়েছে। এবং এই চেস্ট স্পিস দিয়ে আমরা মানুষের রোগ কিন্তু আমরা নির্ণয় করি, অর্থাৎ হার্টের গতি কেমন আছে সেটা আমরা নির্ণয় করতে পারি। তো আসলে এই যে দুটি পাইপের দুটি পাইপ, এটিকে তেমন কোনো পার্থক্য নেই, আর দুটি পাইপই প্রায় একই। এটা ডবল পাইপ হওয়াতে একটু শব্দটা বেশি হয়, আর সিঙ্গেল পাইপ হলে একটু শব্দটা আমরা কম পাই। তো হার্টের গতি যখন আমরা পরীক্ষা করি তখন দুটোই আমাদের কিন্তু কাজে লাগে। সেই সঙ্গে সঙ্গে বাজারে কিন্তু আজকে ডিজিটাল stethoscope ও চলে এসছে, আমরা সেগুলো নিয়ে অবশ্যই পরবর্তীকালে আপনাদের কাছে আলোচনা রাখবো। বন্ধুরা, আমরা হার্টের যে গতি নির্ণয় করি এটা কিন্তু খুবই সূক্ষ্ম একটি কাজ, অর্থাৎ এই কাজটি আমরা যদি সহজে করতে পারি তাহলে কিন্তু আমরা প্রাথমিক পর্যায়ে বুঝতে পারি ওই মানুষটি কতটা সুস্থ আছেন বা কতটা অসুস্থ আছেন। আসুন বন্ধুরা, আমরা হার্টের গতি এটা কিভাবে দেখি, কিভাবে বুঝবো? যারা আমরা সাধারণ মানুষ, এই যন্ত্রটা আমাদের কি কাজে লাগবে? হ্যাঁ বন্ধুরা, যারা চিকিৎসক তাদের তো অবশ্যই এটা কাজে লাগবে, বাট সাধারণ মানুষের, আমাদের মতো মানুষের এটা কি কাজে লাগবে? না, আমরা হার্টের গতি বা বুকের অবস্থা কিন্তু দেখে নিতে পারবো। কিভাবে দেখে নিতে পারবো? না, হার্ট একবার রক্ত গ্রহণ করে আর একবার রক্ত ছাড়ে। এই রক্ত গ্রহণ এবং ছাড়া এই সময় যে চাপ তৈরি হয় সেই চাপটাকে আমরা ব্লাড প্রেশার বলি। আর এই ব্লাড প্রেশার হওয়ার জন্য হার্টের গতিতে একটা লাভ ডাব লাভ ডাব এই একটা শব্দ কিন্তু আমরা পাই। তো এই যে শব্দটার জন্য দেখেই আমরা বুঝতে পারি যে মানুষটি কতটা সুস্থ আছেন বা কতটা অসুস্থ আছেন। যদি গতিটা খুব ক্ষীণভাবে শুনতে পাই, লাভ ডাব লাভ ডাব লাভ ডাব, তাহলে আমরা ধরে নেব যে এই মানুষটি খুব দুর্বল আছেন, খুবই দুর্বল। আবার যদি লাভ ডাবটা এরকম হয়, lub dub lub dub lub।
ডাব লাভ ডাব, একই গতিতে হার্ট যদি চলতে থাকে তাহলে কিন্তু সেই মানুষটি সুস্থ আছে বলে আমরা ধরে নিই। আবার যদি দেখা যায় যে হার্টের গতিটা lub dub lub dub lub dub lub dub, খুব তাড়াতাড়ি লাভ ডাব শব্দটা হচ্ছে, অর্থাৎ হার্ট খুব বেশি পাম্প করছে, বেশি শব্দ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে সেই মানুষটি কিন্তু হাই প্রেশার বা হাইপার টেনশনের ভুগছেন। অর্থাৎ সেইভাবে আমাদের চিকিৎসা করতে হবে। অর্থাৎ এই যন্ত্রটি দিয়ে আমরা মানুষের খুব গুরুত্বপূর্ণ সমস্যাগুলোকে কিন্তু অনুধাবন করতে পারি এবং সেটাকে আমরা ডায়াগনোসিস করতে পারি এবং ডায়াগনোসিস করার পরে আমরা কিন্তু চিকিৎসার ব্যবস্থা করতে পারি। সেই জন্য এই যন্ত্রটি কিন্তু আজকে আমাদের কাছে খুবই উল্লেখযোগ্য এবং খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আজকে আপনাদের কাছে এই stethoscope নিয়ে আলোচনা করলাম। এই আলোচনা আমি আপনাদের কাছে রাখলাম। আমি আশা করবো যে আপনাদের এই আলোচনাটা কাজে লাগবে। যদি আমার এই আলোচনা কাজে লাগে তাহলে আমি অবশ্যই নিজেকে ধন্য বলে মনে করব। আর এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিওগুলো। Good IMC.